বেআইনি নির্মাণ কার্য বন্ধের দাবিতে আরামবাগ এসডিওর দ্বারস্থ হন বিজেপি দলের জেলা সভাপতি বিমান ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দরা। তাদের দাবি, আরামবাগ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী সংলগ্ন এলাকায় পিডব্লিউডির অফিসের সামনে কিছুটা পুকুর ভরাট করে এবং কিছুটা পিডব্লিউডি জায়গা দখল করে বেআইনিভাবে অবাধে নির্মাণ কার্য চলছে। তারা দোকানঘর তৈরি করে কোটি কোটি টাকার অর্থ মুনাফা লাভের জন্য এই বেআইনি নির্মাণ কার্য করে চলেছে। বিমান ঘোষ জানান যে কেউ এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ না করায় অবশেষে বিজেপিকে এই বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হতে হলো। এই অবৈধ নির্মাণের বিষয়ে আরামবাগ মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দিতে উপস্থিত ছিলেন বিজেপি দলের জেলা সভাপতি বিমান ঘোষ, জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, সুমন তেওয়ারি, সৌভিক কুণ্ডু, দেবাশিস পাল সহ দলের অন্যান্য কর্মকর্তারা। এই বিষয়ে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ কি বললেন বিস্তারিত শুনে নেব সরাসরি তার মুখ থেকে। 24 hours আরামবাগের রিপোর্ট।
দাদা এখানে নিচ্ছে।
এটা একটু সঙ্গে সঙ্গে ধরে নিন,
না না, ওটা বাদ দিয়ে নিচে দিস.
এটা বাদ দিয়ে। দেখুন, আরামবাগ পল্লীশ্রীতে পিডব্লিউডি অফিসের সামনে আরামবাগ পৌরসভা একটা ইলিগাল বিল্ডিং খাড়া করছে। সেই ইলিগাল বিল্ডিং এই কারণেই বলছি, আমাদের কাছে যেটা তথ্য আছে, পিডব্লিউডির জায়গা এবং কিছুটা পুকুর ভরাট করে কোটি কোটি টাকা দুর্নীতি করবার জন্য, যতটুকু জানি যে 60টা রুম হবে, প্রত্যেক রুম 15 লাখ টাকা করে বিক্রি হবে। 60টা রুম 15 লাখ টাকা করে বিক্রি হলে কত হয়? 9 কোটি টাকা। 9 কোটি টাকার একটা বড় দুর্নীতি করার জন্য একটা ফাঁদ পেতেছে। সেখানে কি হবে, সেইটাকে আটকাবার জন্য আজকে আমরা গতকাল মেল করেছি ডিএমকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে পিডব্লিউডি। আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম, এসে একটা স্মারকলিপি দিয়ে গেলাম। এটাই বলে এলাম যে এই বিল্ডিং যেন কাল থেকে আর না হয়। উনিও বলেছেন এটা ইলিগাল, কাল থেকে যেন না হয়। কারণ পুরো চোখের সামনে একটা জিনিস উঠছে, সমস্ত সরকারি আধিকারিকরা ঘুমাচ্ছে, খোঁচা আমাদের কি মারতে হচ্ছে। তো উনি আশ্বাস দিয়েছেন হবে, যদি বন্ধ না হয় আমরা এই বিষয় নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হব।
পিডাব্লিউডি করছে, পিডাব্লিউডি কেন বারণ করছে? কি মনে হয়?
পিডব্লিউডি তো করছে না,
পিডাব্লিউডির জায়গায় পৌরসভা করছে।
যতটুকু আমি জানি যে পিডব্লিউডিও নাকি এই বিষয়টা নিয়ে পৌরসভার সঙ্গে সহমত প্রকাশ করেননি। আমরা যতটুকু ওনাদের কাছে বাই চিঠি মারফত জানতে পেরেছি, ঠিক আছে। তো যেখানে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, সেই লোকটা নেই, সেই লোকটা বিজেপি। তো আজকে সেই কাজটা করে গেলাম। কাল থেকে এই বিল্ডিং যাতে না হয় সে বিষয়ে বলে এসেছি। যদি বিল্ডিং কাল থেকে আবার কাজ শুরু হয় তাহলে আমরা ফার্দার হাইকোর্টে যাব।
দাদা, অনেক তো হকার উচ্ছেদের আরম্ভ হয়েছে, আরামবাগ এখনো আরম্ভ হয়নি, আপনারা কিভাবে?
হকার উচ্ছেদ তখনই সম্ভব যখন পুনর্বাসন দরকার। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ সম্ভব না। আমি জানি এই রাস্তার জায়গার আয়তন কমে যাচ্ছে, রাস্তার উপর দোকান বসে যাচ্ছে, অবশ্যই সেটা উচিত নয়, কিন্তু যারা বসে আছে, যাদের সংসার চলে দোকান চালিয়ে, তাদেরকে পুনর্বাসন দিয়ে তাদের উচ্ছেদ করা হবে। সুতরাং এই কাজ করবার আগে পুনর্বাসনের ব্যবস্থা করুক, তারপর।
যদি পুনর্বাসন না দেয় তাহলে আপনারা আপনাদের দলের পক্ষ থেকে কি করবেন?
অবশ্যই আমরা তো বলেই দিয়েছি, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ হলে বিজেপি আন্দোলনে নামবে।